হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর এটা হচ্ছে ঈদের ঘোরাঘুরির যে কিছু ব্লগ ছিল আমার, সেটা আমাকে এডিট করে পোস্ট করা হয় নাই। এখন ভাবছি পরপর পোস্ট করে দিব। এই যে বের হয়ে রাস্তায় ওর একটা নতুন বাদিক, যেটা হচ্ছে যে বলবে যে আমার ঝুঁটিটা ঢিলা হয়ে গেছে, ক্লিপটা ঠিক নাই। তাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এসেছিলাম খাওয়া দাওয়া করবো। এখানে একটা রেস্টুরেন্ট আছে সান্দ্রা, ভেবেছি ওখানে গিয়ে আমরা একটু মানে খাবো আর কি। কিন্তু ও হচ্ছে বাসা থেকে বলে গেছে, Logno বলে গেছে যে আমি ডমিনোসে যাবো, আর ওর পাপাও বলে গেছিলো ডমিনোসে যাবে। তা আমি যাবো না বলছিলাম, কিন্তু ওখানে বসে বাধ্য হয়ে মেয়ের যন্ত্রণায় আমাদের উঠে আসতে হয়েছে। এসেই যে পাশেই ডমিনোস ছিল, ডমিনোসে ঢুকলাম। আর ডমিনোস ঢুকেও বলতেছে দেখো কি সুন্দর মনে হচ্ছে আমার হ্যাপি বার্থডে, Logno বলতেছিল। তারপরে এসে তো খুব খুশি তারা। তারপর পিৎজা অর্ডার দিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর ডমিনোসে এসেছে তারা খুবই খুশি হয়ে গেছে যে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, শুদ্ধও তো খুব নাচানাচি করতেছিল। তারপরে যে পিৎজা অর্ডার দিয়ে পিৎজা চলে আসছে। আর Logno তো খুব দেখেই তার খুব পছন্দ হয়েছে পিৎজাগুলি, আর স্পাইসি কম ছিল, ও খেতেও পারছিল। আর আমাকে বলেই যাচ্ছিল, দেখলা এটা কত টেস্টি পিৎজা, তুমি কেন ওখানে যেতে বললা আমাকে। তারপর খাওয়া দাওয়া করে আমরা কিছু গ্রসারি আইটেম শপিং ছিল। নর্মালি বের হলে দেখা যায় যে আমি একটু গ্রসারি যেসব কেনাকাটা থাকে সেগুলি করে আসি। তারপর পুরো পিৎজা তো আর শেষ করা যায় নাই, তারপর বাকি পিৎজা পার্সেল নিয়ে পাশেই স্বপ্ন ছিল, গ্রসারি টুকটাক আইটেম করে বাড়ি ফিরে এসেছি। Thank you so much for watching. Hello সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক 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 welcome. আজকে ছোট একটা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে একটু ছোট খাওয়া দাওয়ার একটু ঘোরাঘুরি ব্লগ। ঈদে যেহেতু আমরা ঢাকায় ছিলাম, আশেপাশে খুব আমরা ঘোরাঘুরি করেছি যে কদিন পসিবল হয়েছে। যেহেতু শুদ্ধ ছোট, আমি চাইলেই খুব বেশি দূরের জন্য জার্নি করতে পারি না এখন, আর ওকে বাইরে নিয়ে খাওয়ানো যায় না, এটা একটা বিশাল সমস্যা। আর এই তো আমরা সেদিন গিয়েছিলাম আমাদের ন্যাশনাল মিউজিয়ামে, প্রচুর ভিড় ছিল, যেহেতু ঈদ ছিল, ঈদের ছুটি ছিল, অনেক বেশি ভিড় ছিল। আর এখানে আবার ব্যাগ জমা দেওয়ার জন্য অনেক লাইন ছিল, এই টিকিট কাটার জন্য অনেকটা টাইম ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদের। আর ভিতরে তো ক্যামেরা মানে ভিডিও করা নিষেধ, আমি খুব বেশি ক্লিপ নিয়েই নি, একটু একটু ক্লিপ নিয়েছিলাম। তবে এইটুকু বলতে পারি যে এখানে যদি বাচ্চাদেরকে নিয়ে যান, একটু মানে 5 থেকে 6 বছর বা 4-5 বছরের বাচ্চারা যদি হয়, তারা খুব এনজয় করবে, কারণ তখন তো তারা অ্যানিমালস চিনে যাবে আর সব কিছু বুঝতে পারবে। যেমন Logno খুব বেশি এনজয় করতেছিল, Logno খুব ভালো লেগেছিলো। তারপর বেশিক্ষণ আমরা থাকি নাই, থেকে এই তো বের হয়ে চলে আসলাম। এই যে এটা হচ্ছে কাচ্চি ভাইয়া ছিল বনশ্রীতে, শুদ্ধ আসতে আসতেই ঘুমিয়ে গেছিলো। আর ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরে বৃষ্টি হচ্ছিল। আর বনশ্রীর কাচ্চি ভাইটা একদম খুব সুন্দর একটা পজিশনে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। Thank you so much for watching.